হাই গাইস, কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কিছু ছোট একটা রান্নার ব্লগ নিয়ে চলে এলাম। আজকের রেসিপি ছিল, আজকে ছিল তো বুধবার, আজকে রান্নার কিছু সিম্পল রেসিপি ছিল। লাউ শাক দিয়ে, বাঁধাকপি দিয়ে, বেগুন দিয়ে, মূলো দিয়ে, বড়ি দিয়ে একটা হালকা করে তরকারি, তার সাথে ছিল পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, আর ভাত তো থাকবে, নাহলে ওগুলো কী দেখাবে, তাই ভাত। আর ছিল ডিম ভাজা। আর কুঁড়োক জানো তো, কুঁড়ুক হয় এদিকে ওদিকে, দুটো চারটে কুঁড়ুক পেয়েছিলাম, কুঁড়ুক ভাজা। ভাবলাম তোমাদের সাথে একটু ছোট করে হালকা করে রান্নার ব্লগটা শেয়ার করে দেওয়া যাক। আর একদিকে ভাত হচ্ছিল আর একদিকে তরকারি বসিয়েছিলাম। তোমাদের হালকা করে তরকারি রেসিপিটা দেখিয়েছিলাম, তো বাকি যে ডাল করেছিলাম মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, ওটা দেখানো হয় না, কারণ এক হাতে রান্না করা হচ্ছে আর এক হাতে ফোন ধরে হয় না, প্রচুর অসুবিধা হয়। কারণ পেঁয়াজ কাটতে হচ্ছে, তারপরে মশলা তেল এসব দিতে দিতে তো সবসময় হয়ে ওঠা সম্ভব নয় ফোনটা ধরে দেখানো। তাই জন্য আমি হালকা করে এই দুটোই রেসিপি করা দেখিয়েছিলাম, রেসিপি মানে তরকারিটায়। তাই লাস্টে কিছু মশলা দিয়েছিলাম, ওটা দেখাতে পারিনি। আর ডালটা তো করেছিলাম, ওটাও দেখাতে পারিনি। আর ভাত হয়ে গেছিলো, ভাতটা ফ্যান ছাড়লাম। আর ফ্যান ছাড়াটা তোমার দেখাতে আমি বললাম না, ফোন ধরে রান্না করতে করতে করাটা সম্ভব না, তাও চেষ্টা করি যতটা করার। আর ওই যে ভাতেতে একটা ছোট ডিপে দেখতে পাচ্ছ না, ওতে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আবার সেই আলাদা করে করাতে করাটা না একটু টাইম লাগে, একটু তাড়াতাড়ি হওয়ার জন্য ডালটা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। লাস্টে পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু ঘেঁটে নিয়েছিলাম, ব্যাস, একটু তাড়াতাড়ি করার জন্যে। তারপরে বলো তোমরা সবাই কেমন আছো? সামনে তো দিওয়ালি।
লাস্টে ভাবলাম যে চলো, তোমাদের তো পুরো রান্নাটা দেখাতে পারিনি, কী কী রান্না করেছি একবার লাস্টে একটু শেয়ার করে দিই। লাস্টে শেয়ার করে দিয়েছি তরকারি, ডাল, ভাত, কুঁড়ো ভাজা, ডিম ভাজা, এইটুখানি কি ছিল। একটা ডিম ভেজেছিলাম, তোমরা ভাববে হয়তো একটা ডিম কেন, একটা ডিম ভেজেছিলাম কারণ মেয়েটা খাওয়াবো, আমরা হয়তো পরে খাবো, তাই জন্য পরে ভেজেছিলাম, তাড়াতাড়ি করে একটা ভেজে নিয়েছিলাম।